ভোজন রসিক বাঙালির খুবই পছন্দের একটি রেসিপি নিয়ে আবারও চলে এলাম। আর রেসিপিটি হচ্ছে সিমের বিচি দিয়ে দারুণ স্বাদের লইট্টা শুটকি ভুনা। আশা করছি আমার আজকের এই লইট্টা শুটকি ভুনা সবার ভালো লাগবে। খুবই সহজ একটি রেসিপি, কিন্তু খেতে ভীষণ মজাদার। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য প্রথমে আমি এখানে নিয়েছি 500 গ্রাম সিমের বিচি। আর সিমের বিচির খোসা ছাড়ানো কিন্তু খুবই কঠিন একটি কাজ, তাই খোসা ছাড়ানোর সহজ একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি। এখানে সিমের বিচিকে 1 চা চামচ লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর লবণ দিয়ে ভালো করে মেখে এটাকে 30 মিনিট থেকে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। আর 1 ঘন্টা পর ফিরে আসছি। 1 ঘন্টা পর সিমের বিচিটা কিন্তু উপরের খোসাটা একেবারে সফট হয়ে যাবে। আর আলতো করে প্রেস করলেই কিন্তু খোসাটা উঠে আসবে। আর সিমের বিচি থেকে খোসাটা ছাড়ানো কিন্তু খুবই ইজি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ইজি। এভাবে করে আপনারা যদি সিমের বিচির খোসা ছাড়িয়ে নেন তাহলে নখও ব্যথা হবে না। আর দেখতেই পাচ্ছেন সবগুলো সিমের বিচি আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এটা এক সাইডে রাখছি। এবার এখানে আমি নিয়েছি 50 গ্রাম শুটকি, আর আমি এখানে লইট্টা শুটকিটা ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো শুটকি দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। সিমের বিচি দিয়ে মাছ রান্না এবং আরও শুটকি রান্নার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবার একটি নাইফের সাহায্যে আমি লইট্টা শুটকিটাকে কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এতে করে কাঁটাটা ফেলে নিতে খুব সুবিধা হবে। সবগুলো শুটকি আমি একইভাবে ছোট ছোট টুকরো করে নেব নাইফের সাহায্যে। আর এখানে আমি শুটকিগুলো কেটে নিয়েছি। এবারে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। আর গরম পানি দিয়ে এই শুটকিটাকে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে করে শুটকিটা সফট হয়ে যাবে, ভেতরে কাঁটাটা ফেলতে সুবিধা হবে। তাছাড়াও শুটকির মধ্যে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটাও চলে যাবে। 30 মিনিট ভিজিয়ে রাখার পর শুটকিটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি একবার দুবার। এরপর শুটকিগুলো থেকে আমি কাঁটা বেছে নেব। ভেতরে যে কাঁটাটা আছে সেটা সহ রান্না করলে কিন্তু খেতে ভীষণ অসুবিধা হয়। আমি তো একেবারেই এই কাঁটা সহ খেতে পারি না। তবে যারা কাঁটা সহ খেতে পছন্দ করেন বা খেতে পারেন তারা চাইলে কাঁটা সহ রান্না করে নিতে পারেন। শুটকিটাকে ভালো করে 2-3 বার গরম পানি দিয়ে ধুয়ে নিলেই হবে। শুটকির মধ্যে প্রচুর পরিমাণে বালি থাকে, তাই অবশ্যই খুব ভালো করে শুটকিটাকে 2-3 বার গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে এটাকে এক সাইডে রাখছি। এবার একটি প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আর তেলটা কিছুটা গরম হয়ে আসলে এরপর এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা শুটকিগুলো। আর দেখতেই পাচ্ছেন শুটকিগুলো একেবারে ঝুরো ঝুরো হয়ে গিয়েছে। আর যারা একেবারে ঝুরো খেতে পছন্দ করেন না তারা এটাকে 15 থেকে 20 মিনিটের মতো গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে একটু শক্ত থাকা অবস্থায় কাঁটাটা বেছে নেবেন, তখন আর এই শুটকিটা এত বেশি ঝুরো হবে না। তবে আমার কাছে শুটকিটা যদি এরকম ঝুরো হয় সেটা খেতে বেশি মজার লাগে। এবারে শুটকিটাকে তেলের মধ্যে প্রায় 5-6 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর ভাজার পর এবারে তেল থেকে শুটকিটাকে তুলে নিচ্ছি।
খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। এ পর্যায়ে তেল থেকে তুলে নিতে হবে। তেল থেকে তুলে নিয়ে শুটকিটাকে এক সাইডে রাখছি। এবারে সে একই প্যানে দিয়ে দিচ্ছি আরও 1/4 কাপ রান্নার রেগুলার তেল। শুটকিটা কিন্তু একটু বেশি পরিমাণে তেল দিয়ে রান্না করলেই বেশি টেস্টি হয়। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে এবারে সুন্দর একটা ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজটা যখন কিছুটা সফট হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো রসুন কুচি। আর একটু বেশি পরিমাণে শুটকির মধ্যে রসুন কুচি দিতে হবে, তাহলে শুটকিটা খেতে বেশি টেস্টি হবে। এবারে পেঁয়াজের রসুন দুটোকে একসাথে করে খুব ভালো করে ভেজে নেব। যখন সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে দিয়ে দিতে পারেন। আরও দিচ্ছি 1/4 চা চামচ রাঁধুনির গুঁড়া। আর যারা রাঁধুনির গুঁড়াটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন পেস্ট। তবে রাঁধুনির গুঁড়া দিলে এখানে শুটকির যে একটা একটা ব্যাড স্মেল থাকে সেই স্মেলটা থাকবে না, আর শুটকির তরকারিটা খেতে অনেক বেশি মজার হবে। এবারে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, কিছুটা পানি দিয়ে এবারে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে মশলার কোনো কাঁচা স্মেল না থাকে। মশলাটা যত ভালো করে কষানো হবে শুটকির তরকারিটা খেতেও তত টেস্টি হবে। আরও একটু পানি দিয়ে দিলাম মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এবার মশলাটা ভালো করে মিক্সড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। আর টমেটোটা দেওয়ার ফলে শুটকির তরকারির রঙটা যেমন সুন্দর হবে তেমনি খেতেও কিন্তু দারুণ হবে। এবারে টমেটোটা মিক্স করে নিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে 4-5 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালার কিন্তু মশলার মধ্যে চলে এসেছে। আর টমেটোটাও সফট হয়ে গিয়েছে। এবার টমেটোটাকে কিছুটা আমি ম্যাশ করে দিচ্ছি, এতে করে মশলার সাথে টমেটোটা খুব ভালো করে মিক্সড হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রথমেই যেই সিমের বিচিটা খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আর সিমের বিচিটাকে খোসা ছাড়ানোর পর হালকা গরম পানিতে ধুয়ে নিয়েছি, দুবার গরম পানিতে ধুয়ে নিয়ে এখানে ব্যবহার করছি। আর আমি হাফ কেজির মতো সিমের বিচি নিয়েছিলাম, সেখানে প্রায় অর্ধেকের বেশি 300 গ্রামের মতো সিমের বিচি এই রান্নায় ব্যবহার করছি। এবারে এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, খুবই অল্প পরিমাণ পানি দিচ্ছি। পানি দিয়ে ভালো করে মশলার সাথে সিমের বিচিটা মিক্সড করে নিতে হবে। আর এটাকে এবার ঢেকে দিয়ে প্রায় 4-5 মিনিটের মতো কষিয়ে নিব। সিমের বিচির মধ্যে কিন্তু অনেক সময় দেখা যায় রান্নার পর একটা গন্ধ থাকে, তখন কিন্তু তরকারিটা খেতে ভালো লাগে না। তাই অবশ্যই সামান্য একটু পানি দিয়ে আগে সিমের বিচিটাকে 4-5 মিনিট ঢাকনাটা লাগিয়ে কষিয়ে নেবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে আর সিমের বিচির কোনো এক্সট্রা স্মেলই থাকবে না। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা শুটকিগুলো। শুটকিগুলো দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি।
মিক্সড করে নিয়ে সিমের বিচি সহ এই শুটকিটাকে আবারও ঢেকে দিব আর চুলার আঁচ একেবারেই লোতে রেখে 2-3 মিনিটের মতো কষিয়ে নিব। এতে করে শুটকি এবং সিমের বিচি খুব দারুণভাবে কষানো হয়ে যাবে আর এই শুটকির তরকারিটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। অবশ্যই খুব ভালো করে সব কিছু কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু শুটকি তরকারির আসল স্বাদটা পাওয়া যাবে। এবারে দিয়ে দিলাম পানি, আর আমি এখানে প্রায় হাফ কাপের মতো পানি ব্যবহার করছি, যেহেতু শুটকির তরকারিতে খুব বেশি ঝোল রাখার প্রয়োজন নেই, জাস্ট সিমের বিচিটা সেদ্ধ হলেই হবে, সেজন্য হাফ কাপ পানি দিয়েছি। আর পানি দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এই 10 মিনিটের মধ্যেই কিন্তু সিমের বিচিটা সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে। এবারে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। যেহেতু শীতের সিজন আর এই সময় প্রচুর পরিমাণে ধনিয়া পাতা পাওয়া যায়, তাই চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা দেওয়ার জন্য এখানে। এবারে দিয়েছি দুটো কাঁচামরিচ আর মাঝখান দিয়ে একটু ভেঙে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হবে। আবারও ঢেকে দিয়ে 1 মিনিটের মতো দমে রেখে চুলা থেকে নামিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, গরম ভাতের সাথে এই শুটকি তরকারিটা খেতে দারুণ হয়েছে। আশা করছি রেসিপিটা সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।